তো আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আর ভালো না থাকলে তোমাকে ভালো থাকতে হবে, তার কারণ তোমরা ভালো না থাকলে আমার ভিডিও কী করে দেখবে। যাই হোক, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি আমতলার উদ্দেশ্যে। তার কারণ একটা ছোট্ট কাজ পড়েছিল কাজে। আর এই যে দেখো ভাই, আমার পিঁপড়ে উঠেছিল একটা কালো কালারের, একটা খটুস করে একটা কামড় দিয়েছিল। কিন্তু কী বলবো গাইজ বলো তো, কিছু বলার নাই। যদিও পিঁপড়ে তো তাই মানুষ হলে দু চার রকম বলা যায়, কিন্তু পিঁপড়েকে বলা যাবে না। যাই হোক, এখন আমাদের মুর্শিদাবাদের নাম্বার প্লেট ডাব্লিউ বি আটান্ন বাদ দিয়ে ডাব্লিউ বি সাতান্ন করেছে। আর দেখো বন্ধু আমাকে ধুয়ে গাড়ি নিয়ে কোথায় চলে গেছে। যাই হোক, এই যে বেরিয়ে গেলাম আমরা। আর কেউ গাইজ এইভাবে ওভারটেক করবে না লরির পাশ দিয়ে, তো যখন টাইমে এরকম হবে এভাবে ওভারটেক করাটা প্রচুর পরিমাণে রিস্কের ব্যাপার। যাই হোক, তোমরা সবসময় চেষ্টা করবে যতক্ষণ না ফাঁকা হচ্ছে ততক্ষণ ওভারটেক করবে না। Save drive save life guys, তোমরা তো জানোই। আর যাই হোক, আমরা আস্তে সুস্থ ভদ্র মানুষের মতো ভদ্রভাবে বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, আমাদের কাজ যেখানে সেখানকার উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেলে কোনো নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি একটু দাবিয়ে দিও। আর এই জায়গাগুলো যদি চিনতে পারছো কেউ, চিনতে পারলে অবশ্যই আমাকে জানাবে। পৌঁছে গেছিলাম আমাদের পাটিকাবাড়ি ঠিক পেট্রোল পাম্পের কাছে। আর পেট্রোল পাম্প থেকে আরও যেতে হবে আমাদের, তোমরা অবশ্যই জানো। আর যারা জানো না তাদের জন্য সরি সরি সরি।
কোথায় ঢোকাছো?
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে আমার। Tata, bye bye.